মানে বরের জিনিস দেখলেই সুরসুর করে না? হ্যাঁ, বরের জিনিস দেখলেই সুরসুর করে।
একদম।
মানে যেই দেখেছো সেই গলিয়ে নিয়েছো না? খোলো খোলো খোলো।
দাঁড়া, আমি চেঞ্জ করো। ভাল লাগছে আমাকে? ভাল লাগছে?
না।
তোকে ভালো লাগছে।
ভাল লাগছে?
না না।
বাবা বাবা লাগছে আমাকে?
না, তোকে মা মা।
এ কি সব পরো এগুলো তুমি ঢিলা ঢিলা?
এটাই তো ফ্যাশন, বুঝবে না। ঠিক আছে, খোলো খোলো, হয়েছে।
ভাল লাগছে আমাকে?
হুম, একদম ভালো লাগছে। আমাদের ছেলেদের জিনিস তোমরা পরলে কোনো দোষ নেই, তাই তো? আর আমরা যদি তোমাদের মেয়েদের ড্রেস যদি পরে নিই, আমরা হিজড়া হয়ে যাব না?
হুম।
বাহ, কত ভালো ফ্যাশন।
এটা আমি পরবো, হ্যাঁ, একদিন।
ব্যাং দেবো। খোলো, এটা খুলে দেওয়া বলে দিলাম।
হুম।
খোলো খোলো খোলো, তাড়াতাড়ি খোলো।
না।
চেঞ্জ করে নাও।
না।